একটি জৈব যৌগের আণবিক সংকেত C₂H⁴O²। যৌগটি জলে দ্রাব্য এবং যৌগটির জলীয় দ্রবণে NaHCO³ যোগ করলে CO₂ নির্গত হয়। জৈব যৌগটিকে শনাক্ত করো এবং বলছে জৈব যৌগটির সঙ্গে ইথানলের বিক্রিয়া শর্ত ও সমীকরণের রাসায়নিক সমীকরণ সহ লেখো। এখানে জৈব যৌগটি হয়ে যাবে, জৈব যৌগটি অ্যাসিটিক অ্যাসিড, যার সংকেত CH3COOH। আর এর বিক্রিয়াটি কীরকমই হয়েছে যে CH3COOH একে NaHCO³ তার সঙ্গে, আচ্ছা এটি যুক্ত করলে আমরা পেয়ে যাচ্ছি CH3COONa plus CO2 carbon dioxide plus H2O জল উৎপন্ন হচ্ছে। আমাদের এখানে বলেছে যে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে এবং তার সঙ্গে বলেছে জৈব যৌগটির সঙ্গে মানে ওই অ্যাসিটিক অ্যাসিডের সঙ্গে ইথানলের বিক্রিয়াটির শর্ত ও সমিত সমীকরণটি লেখো। এই যে এখানে দিয়েছি CH3COOH এর সঙ্গে ইথাইল অ্যালকোহল মানে C2H5OH এর সঙ্গে বিক্রিয়াতে এই যে বিক্রিয়ার সমীকরণ দেওয়া হয়েছে এবং বিক্রিয়াটিও তুলে ধরা হয়েছে। নেক্সট।